আগে তো আমরা সব মাত্র 2 দিন হয়েছে সরকারে বসছি, এখন কিছু মূল্যায়ন হবে যে কোন প্রজেক্টগুলি দরকারি, কোনটা বেশি দরকারি না। সো আমরা চেষ্টা করবো যেন কোনো অপব্যয় না হয়। দেখেন, আমার অনেকটুকু কাজ কমাই দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী, ওনাকে অনেক ধন্যবাদ যে প্রথম দিনই আমাদের যেদিন উনি লিডার অফ the house নির্বাচিত হন সেদিনই উনি ডিক্লেয়ার করছিলেন এবং আমাদের মতামত নিয়ে যে আমরা কোনো মন্ত্রী এমপিরা প্লট নেব না, কোনো প্লট আমরা নেব না, দেবো না, বা এই জাতীয় যে কেউ এন্ট্রেল হবে না এবং কেউ গাড়ি নেবে না, শুল্কমুক্ত কোনো গাড়ি আমরা এন্ট্রেল নেব না। এটা হওয়াতে আমার জন্য অনেক কিছু সুবিধা হয়েছে যে অ্যাটলিস্ট এই তদবিরগুলি থেকে মুক্ত থাকবো। আর এই মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে যে কথা বলছেন, আমার সর্বাধিক চেষ্টা থাকবে যেন এটা কন্ট্রোলে নিয়ে আসা যায় এবং একদম যতদূর সম্ভব মানে লেস করাপশন এখানে বন্দোবস্ত করা যায়।